আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করব কাতলা মাছের মাথা দিয়ে এক মজাদার রেসিপি, কাতলা মাছের মুড়ির ঘন্ট। আমি এই রেসিপি খুব সহজেই তৈরি করে নিয়েছি। আমার এই রেসিপি ফলো করে আপনারাও খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। আশা করি আমার এই রেসিপি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই দেখবেন এবং আমার পাশে থাকবেন। মুড়িঘণ্ট রান্নার জন্য আমি এখানে একটি বড় সাইজের কাতলা মাছ নিব। এবার মাছটি কেটে মাছের মাথা আলাদা করে নিব। এখন কাতলা মাছের মাথা ছোট ছোট টুকরো করে নিব। এবার মাছের পিসগুলো খুব ভালো করে ধুয়ে নিব। এবার স্বাদমতো লবণ, হাফ টেবিল চামচ হলুদ গুঁড়ো, হাফ টেবিল চামচ মরিচ গুঁড়ো অ্যাড করব এবং মাছের টুকরোগুলোর সাথে ভালো করে মেখে নিব। ভালো করে মাখানো হয়ে গেলে এবার এটিকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। মুড়িঘণ্ট রান্নার জন্য এবার বাকি উপাদানগুলো নিয়ে নিব। আমি এখানে 200 গ্রাম মুগ ডাল, 100 গ্রাম পোলাও চাল নিয়েছি। এরপর 4 টুকরো দারচিনি, 2টা তেজপাতা, 5-6টি সাদা এলাচ, 8-10টি লবঙ্গ ও কিছু গোলমরিচ নিব। আরেকটি বাটিতে 2 চা চামচ আদা বাটা এবং 2 চা চামচ রসুন বাটা নিব। এবার একটি আলু, একটি টমেটো কিউব করে ছোট ছোট করে নিব। সাথে 8-10টি পেঁয়াজ কুচি করে নিব ও 7-8টি কাঁচামরিচ ফালি করে নিব। এবার একটি বাটিতে 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1.5 চা চামচ মরিচ গুঁড়ো ও 1.5 চা চামচ ধনিয়া গুঁড়ো নিব। এবার মুগ ডাল ভেজে নিব। এবার চাল ও ডাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে ধুয়ে নিব। এবার একটি প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল গরম করে নিব মাছের টুকরোগুলো ভাজার জন্য। আমি মাছের পিসগুলো গরম তেলে 7-8 মিনিট ভেজে নিব। মাছের এক পিঠ ভাজা হলে উল্টিয়ে দিব অপর পিঠ ভাজার জন্য। এবার মাছের পিসগুলো একে একে তেল থেকে উঠিয়ে নিব। মাছের পিসগুলো উঠিয়ে আমি একটি বলে নিয়েছি। এবার মাছ ভাজার বাকি তেলে প্রথমে আস্ত গোটা মশলাগুলো অ্যাড করব। গোটা মশলাগুলো কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ ও গোটা মশলাগুলো একত্রে ভালো করে ভেজে নিব।
এবার 1 চা চামচ লবণ ও আদা রসুনের পেস্ট অ্যাড করব। আদা ও রসুনের পেস্ট কিছুক্ষণ ভেজে নিয়ে এবার হলুদ, মরিচ ও ধনিয়ার গুঁড়ো অ্যাড করব। আমি সমস্ত মশলা এখানে 2 থেকে 3 মিনিট কষিয়ে নিয়েছি। এবার টুকরো করে রাখা আলুর পিসগুলো অ্যাড করব। এরপর টুকরো করে রাখা টমেটো টুকরোগুলো অ্যাড করব। আলু এবং টমেটো টুকরোগুলো মশলার সাথে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নিব। এখন আগে থেকে ভিজিয়ে রাখা মুগ ডাল এবং পোলাওর চাল অ্যাড করব। এখন খুন্তির সাহায্যে সমস্ত উপাদান ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখন ভেজে রাখা মাছের মাথার পিসগুলো অ্যাড করব এবং ভালো করে মিশিয়ে নেব। আমি এই রান্নাটি সর্ষের তেলে করে নিয়েছি। সর্ষের তেল দিয়ে রান্না করলে এই রান্নাটি খেতে অনেক টেস্ট হয়। এবার পরিমাণ মতো পানি অ্যাড করব। আমি এখানে আগে থেকে গরম করে রাখা পানি অ্যাড করেছি। গরম পানি অ্যাড করাতে খুব সহজেই রান্নাটি হয়ে যাবে। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং রান্না করে নেব 10 থেকে 15 মিনিটের মতো। এই সময়ের মধ্যে চাল ডাল ভালো করে সিদ্ধ হয়ে আসবে এবং তরকারির ঝোলটাও শুকিয়ে গাঢ় হয়ে আসবে। এবার 1 চা চামচ গরম মশলার গুঁড়ো অ্যাড করব। সবশেষে 1 টেবিল চামচ ঘি অ্যাড করব। ঘি অ্যাড করলে খুব সুন্দর একটা স্মেল আসবে, সেই সাথে খেতেও অনেক সুস্বাদু হবে। আমার রান্না কমপ্লিট। এবার পরিবেশনের জন্য একটি বোলে ঢেলে নিব। দেখুন মুড়ি ঘন্ট রান্নাটা কতটা সুন্দর ও লোভনীয় হয়েছে। আশা করি আমার এই রান্নাটি সবার ভালো লেগেছে। আমার এই রেসিপিটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সেই সাথে বেশি বেশি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।